সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, ঘরের তৈরি নুডলস রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে ময়দাটাকে ময়ান করার পর রুটি তৈরি করে রুটিটাকে হালকা ছেঁকে নিয়ে বটে কেটে নেওয়া হচ্ছে। তো আপনারা কেউ চাইলে রুটিটাকে বয়েল করেও নিতে পারেন না ছেঁকে, তো ময়দা অথবা আটা দিয়ে তৈরি করে নিতে পারেন। চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জল। জলটা ফুটে ওঠার পর নুডলসগুলো বয়েল করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট বয়েল করে নিয়েছি। জাকির সাহায্যে নুডলসটা ছেঁকে পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। পাত্রটি ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, কুচি করে রাখা পেঁয়াজ, নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা খানিকটা নরম হওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা এক সাইড করে দিয়ে দিয়েছি ডিম দুইটি, এক চিমটি পরিমাণ লবণ। নাড়াচাড়া করে ডিমটা ভেজে নিচ্ছি। আবারও সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিয়েছি ম্যাগি প্যাকেটের এক প্যাকেট মশলা, নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি জড়িয়ে রাখা পানি, নুডলস। সব কিছু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে দিয়েছি বাসার তৈরি টমেটো সস, আবার নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিয়েছি কুচি করে রাখা ধনিয়া পাতা, আবারও সব কিছু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো রেডি হয়ে গিয়েছে আমার বাসার তৈরি নুডলস রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।